ভাই ঘাস নিলেন? কয়টি নেবেন?
10 টাকা করে পিস আঠি,
10 টাকা পিস। কয়টি কিনবেন?
এক আঠি এক আঠি।
এক আটি।
মুখখান দেখাও, মুখখান দেখাও, আর মুখখান দেখাও।
ওনার মুখ দেখাচ্ছি।
না খাইলে তো ফেরত। হ্যাঁ 100 বার।
হঠাৎ কত দাম এটা?
দাম 11,000।
এটা কি ইয়া ক্রস? আর এই কালোটা কি এটা?
এই
হাইলন। এটার দাম কত?
এটা সাদা আছে।
কালো খাসিটার দাম কত?
4,000 4,500।
4,000 7,000। আর এই লালটা এটা ওই রকম।
ওটা ওই মেকিং করে
কয় দাঁত? দাঁতে নাই। কত দাম এটা? কত দাম?
দাম তো চাই না 12।
গ্রাহক দাম করতেছে কখন?
গ্রাহক দাম করে 8,000
8,000 7,000। এই তিনোটায় এটার দাম কত এটার?
তিনোটায়। এইটা বেশি করেছিলাম, মাত্র 10,000 12,000 করে।
আর ওইটা?
ওইটা করে 13।
এটা কি দাঁতছে?
হ্যাঁ, তাবর দাঁতা।
কত কয় দাঁত করে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে না? আজকে মার্কেটের অবস্থা কিরকম?
হ্যাঁ, একবারে নাই, গ্রাহকে নাই,
নর্মাল না? সেটাই তো দেখো। ঘাস নেবেন নাকি?
ঘাস নিবার চাষি।
কয়টি নেবেন?
এই এক আঠি একটা গাই নিয়ে আসছি তো, গাই বাছুর।
ও গাই বাছুর খাওয়াবেন এখন?
একটু খোয়াই।
আচ্ছা, কত করে আটি নিচ্ছে উনি?
কিন্তু 10 টাকা।
10 টাকা।
এখন তো পর্যন্ত তো বিক্রি করে পাইলাম না।
ও হবে হবে, বিক্রি হবে।
হ্যাঁ,
আর দিব তুই হয়
6। হইলে দাও।
ডবল সরল আইয়ে
দুটো ভালো আছে, ভালো আছে।
ও দোকানি একটা একটা করি না, ওই যে সাল ভালো আছে, এই যে সাল নেন না।
আয় শোনো, কাটাশো ধরো,
আমাদের ছাগল তুমি দিয়ে না।
কাটাশো কাটাশো।
4000 নেবো, দে টাকা দে তো।
এক টাকা দিবেন দাও তো ভাই, একটা করে দেখো তো, একটা করে লেখেন।
আচ্ছা, কোনটা পাতলা?
আর মুই কখন লেখো সেটা আমরা বোঝবো না।
ছাগলের চেনেন না বাবু, ওইলে নাও। আইয়ে
এদিকে ঘুরেন। ঘাসের মুঠো নিছেন?
হ্যাঁ, 10 টাকা।
কয় টাকা নিলেন? 10 টাকা। কি ঘাস এটা?
লেম্পি লেম্পি।
নেপিয়ার। গরুকে খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঘাস নেবেন আপনিও?
হ্যাঁ ভাই, এই বেড়া সেদিনকার 10 টাকা পাস গত হাটের
কত নিলেন এটা? 10 টাকা? 10 টাকা। কতগুলো ঘাস নিয়ে আসছেন আজকে?
550।
550। কতগুলো বিক্রি করছেন?
ব্যবসা শেষ, আর 150-50টা আছে।
কত করে আটি বিক্রি করতেছেন?
10, 6টায় 100, কোনো 12টায় 100।
6 টাকা এরকম করে। আপনার নিজস্ব ঘাস এগুলো?
জি, নিজস্ব।
কোথায় আপনার এই প্রজেক্ট?
বাড়ি আছে বাহাগিলি বসুনিয়া পাড়া।
ও, বাহাগিলি থেকে আসছেন?
জি।
বাবা রে বাবা, ভ্যানে করে আসছেন? আচ্ছা, কয়জনের মাটিতে ঘাস লাগাইছেন আপনি?
4 জন।
4 জন।
জি।
আপনার নামটা কি?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
মোবাইল নাম্বারটা বলবেন একটু?
মোবাইল নাম্বার সঠিক কর পাই না বা মুখস্থ নাই।
মুখস্থ নাই? আচ্ছা, অসুবিধা নাই। তা আপনারা এই যে ঘাস চাষ করে আপনার কেমন লাভ হচ্ছে?
ভালো লাভ,
ভালো লাভ হচ্ছে না? ঘাসে লাভ আছে?
লাভ আছে, প্রচুর লাভ আছে।
প্রচুর লাভ না? ঘাসে কি কি সার আপনি প্রয়োগ করেন?
খালি উড়িয়ার ড্যাপ।
উড়িয়ার ড্যাপ, এটাকে নিড়ানি করে দিতে হয় আবার?
না, আজ ধর 12 বছর থাকি নেলানি বাদ দিচ্ছি, আগে নেলাইছে না, এখন বাদ।
বাদ দিছেন? পানি টানি মাঝে দিতে হয়?
হ্যাঁ, মাঝে মাঝে প্রতি মাসে পানি দিয়ে না,
পানি দিতে হয়। ও আচ্ছা। সার কয় মাস অন্তর অন্তর দিতে হয়?
প্রতি মাসে সার, এক কাটা দিলে সার।
প্রতি মাসে? ও আচ্ছা।
ও বেড়া ওয়া নাই বেড়া রে,
কোয়া নাই।
খাইছ না রে বা পরে
10 টাকা পিস,
কিনে দিয়ে 20 টাকা দেবো না।
কম নেই।
ভাই কত নিলেন?
20 টাকা।
20 টাকা দুই আটি? ও আচ্ছা। হুম, আচ্ছা, একটি এক রে।
কত হইলে যাইবে?
তুই আমার পুরোনো বন্ধু লোক, সাংবাদিক, তোমাকে তুই মগজ যাস, তা আমার তো কোনো টাকার পয়সা নাই।
আপনার কি ভাইয়া?
হুম,
আপনার কি?
এলা আমরা প্রতিবেদন তৈরি করব, হাটের প্রতিবেদন তৈরি করব।
হ্যাঁ।
বাড়ির ঘাস?
হ্যাঁ, বাড়ির ঘাস।
কোথায় বাড়ি আপনার?
হাজারি।
হাজারিতে। কয় বিঘা মাটিতে ঘাস লাগাইছেন?
এই বিঘা এক বিঘা হবে।
1 বিঘা। কত করে আটি বিক্রি করতেছেন?
10 টাকা আর 9 টাকা।
10 টাকা, 9 টাকা। দাদা আপনি ঘাস নিচ্ছেন? এক আটি নেন। কত নিচ্ছেন?
10 টাকা।
10 টাকা। গরুকে খাওয়াবেন? গরু নিয়ে আসছেন হাটে? আচ্ছা, এটা কি ঘাস? এটা নেপিয়ার।
এই নেপিয়ার,
তা আপনি কি কি সার প্রয়োগ করেন ঘাসে?
এই উড়িয়ার ড্যাপ।
উড়িয়ার ড্যাপ কয় মাস অন্তর অন্তর দিতে হয়?
ও বাপ, এটা সার ঘন লাগে।
ঘন 1 মাস অন্তর অন্তর
না, এক মাসের মধ্যে দিলে ভালো হয়।
ভালো হয় না?
হ্যাঁ।
মানে বেশি লম্বা করতেছেন, অল্পতে কাটতেছেন?
না না, এটা লম্বা হয়েছে।
লম্বা হয়েছে না? ও আচ্ছা।
সরু না হলে খাই দিলে খুব নরম, খুবই নরম। এটা ইয়েও হাইব্রিড। ও আটাও নেই এখন।
হাইলন, এটার দাম কত এই খাসিটার?
হাঁড়িটার দাম আর 8,000।
আর এই মা ছাগলটা?
হাসিন না।